অনেক রুগী আছে যাদের বৃষ্টি, ঝড় বা ভিজা আবহাওয়া হলেই বারবার বাথরুমে যেতে হয়, মানে প্রস্রাব করতে যেতে হয়। আমরা মনে করি এটা একটা নর্মাল সমস্যা, কিন্তু এটা সব সময় নর্মাল সমস্যা হয় না। এর মধ্যে অনেক সময় জটিল রোগের কোনো পূর্বাভাসও থাকে। যদি মূত্রে জ্বালা থাকে এবং দুর্গন্ধ থাকে তাহলে অবশ্যই ডক্টরের শরণাপন্ন হওয়ার প্রয়োজন। আপনি সমস্যাই বলুন বা রোগই বলুন, হোমিওপ্যাথিতে কিন্তু এই সমস্যা বা রোগের খুব সুন্দর চিকিৎসা হয়। আজকের ভিডিওতে এই রোগের কয়েকটি কারণ এবং এর চিকিৎসার জন্য সর্বাধিক কার্যকারী তিনটি রেমেডির কিছু লক্ষণ, শক্তি, ডোজ ইত্যাদি সম্পর্কে আপনাদের ধারণা দেব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এখন এই যে সমস্যা বা রোগ আপনি যেটাই বলেন, এটার কতগুলো কারণ রয়েছে। আমরা যদি সেই কারণগুলো জানি তাহলে আমরা বুঝতে পারবো যে ডক্টরের শরণাপন্ন হতে হবে না আমরা নিজেরাই এই অসুবিধা থেকে মুক্তি পেতে পারি। তো কারণগুলো ভীষণ গুরুত্বপূর্ণ, আপনারা মনোযোগ দিয়ে শুনুন। লিখি এখানে কজেস নাম্বার 1-এ, বৃষ্টি, ঝড় বা ভিজা আবহাওয়ায় আমাদের শরীরের স্বাভাবিক তাপমাত্রা ঠিক রাখার জন্য অতিরিক্ত জল আমাদের বডি বাইরে বের করে দেয় মূত্রের আকারে। এর জন্য উক্ত আবহাওয়ায় বারবার প্রস্রাব হয়। যদি এরকমটি হয়, দেখুন আমাদের বডির একটা কার্যকারিতা আছে, সেই কার্যকারিতা হচ্ছে যে এই যে আমি যে আবহাওয়ার কথা বললাম, এই আবহাওয়ায় শরীরের টেম্পারেচারটা কমে যায়। এটাকে ঠিক রাখার জন্য আমাদের বডি অটোমেটিক্যালি বাড়তি যে জল সেটা কিন্তু মূত্রের আকারে বের করে দেয়। তো এর জন্যই কিন্তু এই ওয়েদারে বারবার মূত্রত্যাগ করতে হয়। এটা কিন্তু কোনো রোগ হলো না। যদি এরকম সমস্যা হয় তাহলে এই ওয়েদারে জলের পরিমাণ একটু কম খেলে এই সমস্যাটা চলে যাবে। এবার আপনাদের নাম্বার 2-তে বলি, ভীষণ গুরুত্বপূর্ণ একটা কারণ, উক্ত আবহাওয়ায় আমাদের যে মূত্রথলি রয়েছে সেই মূত্রথলি সংকুচিত হয়ে যায়। আর মূত্রথলি যখনই সংকুচিত হয় তখন কিন্তু বারবার প্রস্রাব করতে যেতে হয়। এটাও কিন্তু কোনো একটা রোগের মধ্যে পড়ে না। তো এই অবস্থা থেকে বাঁচার জন্য এই ওয়েদারে যাদের এরকম সমস্যা হয় তাদের একটু জলের পরিমাণ কম খেলে এই সমস্যা অটোমেটিক্যালি চলে যাবে। এবার নাম্বার 3-তে বলি, যাদের সুগার বা ডায়াবেটিস রয়েছে তাদের কিন্তু এই ওয়েদারে, আমি যে ওয়েদারের কথা বলেছি, মানে বৃষ্টিতে বা ঝড়ের সময় বা ভিজে আবহাওয়ায় এখন যে পিরিয়ডটা হচ্ছে, এই সময় যাদের সুগার রয়েছে তাদের কিন্তু বারবার মূত্র ত্যাগ করতে যেতে হবে, মানে বারবার বাথরুমে যেতে হবে। এখন এই অবস্থার থেকে নিস্তার পাওয়ার জন্য আপনি হোমিওপ্যাথি খান বা অ্যালোপ্যাথি খান বা আয়ুর্বেদিক খান, আপনার সুগারটাকে কন্ট্রোল রাখলে এই অসুবিধা থেকে মুক্তি পাবেন। আর যদি খুব অসুবিধা হয় তাহলে ডাক্তারবাবু শরণাপন্ন হতেই হবে। এবার নাম্বার 4-এ বলি, প্রোস্টেট গ্রন্থির রোগ, মূত্রথলির রোগ বা কিছু ঔষধের সাইড ইফেক্টের জন্য কিন্তু বারবার বাথরুমে যেতে হয় এই ওয়েদারে। আমি যে ওয়েদারের কথা বললাম এই সমস্ত ওয়েদারে বারবার প্রস্রাব করতে যেতে হয়। এখন এর থেকে যদি রেহাই পেতে হয় সেটা তো আপনি পারবেন না, অবশ্যই ডক্টরবাবু শরণাপন্ন হতেই হবে। এখন এই সমস্যা বা রোগটি চিকিৎসার জন্য আমি বেছে বেছে তিনটি মেডিসিনের কিছু লক্ষণ শক্তি ডোজ সম্পর্কে আপনাদের খুব সহজ সরলভাবে ব্যাখ্যা করে শোনাবো। আমি আপনাদের রিকোয়েস্ট করব যে আপনারা ভিডিওটি না টেনে যদি এগুলো মনোযোগ দিয়ে শোনেন তাহলে আপনাদের ঔষধ খুঁজে বের করতে খুব সুবিধা হবে। আপনাদের নাম্বার 1-এ বলি, ভীষণ কার্যকারী একটা মেডিসিন, সেটা হচ্ছে সারসা। এটা অবশ্যই 30 বা 200 শক্তি ব্যবহার করবেন। এই মেডিসিনটির ফুল নাম হচ্ছে সারসা প্যারিলা। এখন এই সারসা প্যারিলা রুগীদের ক্ষেত্রে মূত্রের পরিমাণ কম হয় এবং মূত্র পিচ্ছিল হয়। সারসা প্যারিলা রুগীদের যদি মূত্র ধরে রাখা যায় তাহলে মূত্রের তলানিতে বালুকণা দেখা যায় এবং আঁশযুক্ত পদার্থ দেখা যায়। আর সারসা প্যারিলা রুগীদের আরও কিছু সুন্দর লক্ষণ আসে, সেটা হচ্ছে এরা যখন বসে থাকে তখন ফোঁটা ফোঁটা করে প্রস্রাব নির্গত হয়, মানে অটোমেটিক্যালি ফোঁটা ফোঁটা করে প্রস্রাব বেরিয়ে যায় এবং মূত্রত্যাগের পর এদের কিন্তু ভীষণ পেইন হয়। আর যদি সারসা প্যারিলার শিশু হয়ে থাকে তাহলে মূত্রত্যাগের আগে এবং মূত্রত্যাগের সময়ে কান্নাকাটি করে। এই সমস্ত লক্ষণ দেখে বা শুনে আপনাকে সারসা প্যারিলা রোগীকে চিনতে তো অসুবিধা হওয়ার কথা নয়। এখন এই যে সারসা প্যারিলা যে মেডিসিনটি, এটা কিন্তু বড় একটা মেডিসিন। এই মেডিসিনের সমস্ত লক্ষণগুলো তো এখানে বলা সম্ভব নয়। যদি আপনি সারসা প্যারিলার পূর্ণাঙ্গ ভিডিও দেখতে চান আপনাকে কোথাও যেতে হবে না, এই চ্যানেলেই রয়েছে, আপনি চাইলে দেখতে পারেন। তো ভিডিও নাম্বার হচ্ছে 312। আপনি যদি দেখতে চান তাহলে নিচের দিকে টেনে গিয়ে 312-তে ক্লিক করলেই কিন্তু সারসা প্যারিলার পূর্ণাঙ্গ ভিডিওটা ওপেন হয়ে যাবে। এখন এই সারসা প্যারিলা মেডিসিনটি যদি আপনি 30 শক্তি ব্যবহার করেন তাহলে দিনে দুবার, আর যদি 200 শক্তি ব্যবহার করেন দিনে একবার ব্যবহার করবেন, অবশ্যই সেটা সূক্ষ্ম মাত্রায়। এখন সূক্ষ্ম মাত্রায় আপনি কিভাবে ডোজ বানাতে পারেন সেটা অবশ্যই আমি এই ভিডিওটির শেষের দিকে আপনাদের বলে দেব। আপনাদের সেকেন্ড রেমিডিটি বলি, ভীষণ কার্যকরী একটা রেমিডি, সেটা হচ্ছে সংক্ষিপ্ত নামগুলো লিখব, পালস 30। এখন এই পালসেটিলা রুগীদের ক্ষেত্রে শুয়ে পড়ার পর মূত্রবেগ বাড়ে, বেডে গিয়ে 5 মিনিট পরে এর মূত্রবেগ আসে, আবার দেখবেন ফিরে এসে কিছুক্ষণ পরে আবার মূত্রবেগ আসে, মানে বেডে যাওয়ার পরেই পালসেটিলার এই মূত্রবেগ আসে। আর পালসেটিলা রুগীদের এই মূত্রত্যাগের সময় এবং মূত্রত্যাগের পরে কিছুটা পেইনও হয়, এটা ভালো করে খেয়াল করে রাখবেন। এখন এই পালসেটিলা রুগীদের কিছু পিকুলার লক্ষণ আছে এই মূত্র সংক্রান্ত লক্ষণের ক্ষেত্রে। সেটা হচ্ছে যে কাশির সময় এবং বায়ু নিঃসরণের সময় এদের কিন্তু অটোমেটিক্যালি অসাড়ে প্রস্রাব হয়ে যায়। যদি পালসেটিলা রুগী হয়ে থাকে তাহলে মূত্ররোগে এই লক্ষণটি পাওয়ার সম্ভাবনা খুবই বেশি। এখন এই পালসেটিলা যে রেমিডিটি, এটা তো বৃহৎ একটা রেমিডি, সেটা আপনারা জানেন। তো পালসেটিলার উপরে এই চ্যানেলে কয়েকটি ভিডিও আছে বিভিন্ন প্রকার। সবথেকে ভালো যে ভিডিওটি আছে সেটা আপনি চাইলে দেখতে পারেন, সেটার নাম্বার হচ্ছে 908। এখন এই পালসেটিলা রেমিডিটি আপনি 30 শক্তি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে দুবার ব্যবহার করবেন। আপনাদের সর্বশেষ মেডিসিনটি বলি নাম্বার 3-তে, ভীষণ গুরুত্বপূর্ণ একটা মেডিসিন, সেটা হচ্ছে ক্যালকারিয়া কার্ভ। এই ক্যালকারিয়া কার্ভ ঔষধটি আপনি 30 শক্তি ব্যবহার করলে খুব ভালো হয় এই মূত্ররোগের জন্য। এখন এই ক্যালকারিয়া কার্ভের ক্ষেত্রে রুগীদের মূত্র হয় কালচে বাদামি বর্ণের এবং দুর্গন্ধযুক্ত, এবং সেটা কিন্তু প্রচুর হয়, পরিমাণে বেশি হয় এবং অসাড়ে নির্গত হয়। মোটামুটি মূত্রের এরূপ বৈশিষ্ট্য অবশ্যই থাকবে যদি ক্যালকারিয়া কার্ভের রুগী হয়ে থাকে। আর ক্যালকারিয়া কার্ভ সম্পর্কে তো আপনাদের অনেক ধারণা আছে। ক্যালকারিয়া কার্ভের রুগীরা বেশ মোটাসোটা হয়, ডিম খেতে পছন্দ করে। এখন এই যে ক্যালকারিয়া কার্ভ, এই ক্যালকারিয়া কার্ভ ঔষধটিও কিন্তু খুব বড় ঔষধ। এই ঔষধের সমস্ত লক্ষণ তো এখানে বলা সম্ভব নয়। যদি আপনি এই ক্যালকারিয়া কার্ভের পূর্ণাঙ্গ ভিডিও দেখতে চান তাহলে এই চ্যানেলে রয়েছে, আপনাকে অন্য কোথাও যেতে হবে না। তো ভিডিও নাম্বার হচ্ছে 204। আপনি দেখতে চাইলে নিচের দিকে টেনে গিয়ে 204-এ ক্লিক করলেই কিন্তু ক্যালকারিয়া কার্ভের পূর্ণাঙ্গ ভিডিওটি ওপেন হয়ে যাবে। এখন এই ক্যালকারিয়া কার্ভ ঔষধটিও আপনি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে দুবার ব্যবহার করবেন, অবশ্যই 30 পাওয়ারের। এখন আমরা এই হানিম্যানীয় নীতি অনুসারে কিভাবে মোটামুটিভাবে সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে নিতে পারি, তো সেটা যদি আপনি করতে চান আপনাকে নিতে হবে 500 ml drinking water. এই 500 ml drinking ওয়াটারের মধ্যে আপনার নির্বাচিত ঔষধ, মানে এই তিনটে ঔষধের যে কোনো একটি দিতে হবে 1 ড্রপ। 1 ড্রপ মানে হচ্ছে এক ফোঁটা।
এক ফোঁটা দেওয়ার পরে এটাকে ঝেঁকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখান থেকে চা চামচের 2 চামচ করে যদি আপনি প্রতিবারে খাওয়ান তাহলে মোটামুটি সূক্ষ্ম মাত্রায় ডোজ হয়ে যাবে। এখন এই সূক্ষ্ম মাত্রায় যদি আপনি ডোজ ব্যবহার করেন তাহলে কিছু উপকার আপনি এতে পাবেন, কিছু লাভ অবশ্যই পাবেন। সেটা হচ্ছে যে রুগীর যদি প্রচণ্ড বাড়াবাড়ি হয় তাহলে 30 শক্তি আমরা অর্ডিনারিভাবে দিনে দুবার ব্যবহার করি। আপনি যদি চান যে আমি 30 শক্তি দিনে দুবার ব্যবহার করব, তাহলে এই সূক্ষ্ম মাত্রায় যদি বানিয়ে নেন তাহলে দুবার ব্যবহার করতে পারবেন। এটার কারণ হচ্ছে কি যে আপনি 500 ml জলের মধ্যে এক ফোঁটা দিচ্ছেন, আপনি তো ঔষধের পরিমাণটা বাড়াচ্ছেন না, মানে ঔষধটা কিন্তু সূক্ষ্ম মাত্রায় থেকে যাচ্ছে, বৃহৎ মাত্রায় হচ্ছে না। এই জন্য রোগের অ্যাগ্রাভেশন হবে না, রোগী কিন্তু বিনা বাধায় বিনা কষ্টে কিন্তু আরোগ্যের দিকে এগিয়ে যাবে। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।